নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে চলে এসেছে আবারও একবার। আগামীকাল মঙ্গলবার 8ই জুলাই সকাল থেকেই রয়েছে নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত। দফায় দফায় বিক্ষিপ্ত এবং মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। সকাল থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের রাজশাহী, মাহিরপুর, খুলনা, বরিশাল, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর, ফরিদগঞ্জ, ঢাকা, মতিরহাট, বরিশাল এবং দেখতে পাচ্ছি আমরা কুমিল্লা, আগরতলা, ত্রিপুরা দক্ষিণ বিভাগ, খাগড়াছড়ি, আরও দেখতে পাচ্ছি আমরা সিলেট, ময়মনসিংহ, মৌলভীবাজার এবং কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে গোটা সিলিং মেঘালয়, শিলচর, এদিকে পশ্চিমবঙ্গের দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, খড়গপুর, কোলাঘাট এবং আরামবাগ, চন্দননগর, বর্ধমান, খাটুয়া, দেখতে পাচ্ছি আমরা নবদ্বীপ, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া এবং দেখতে পাচ্ছি আমরা নৈহাটি, এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল সকাল থেকেই। আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম রয়েছে এবং আগামী 72 ঘন্টার মধ্যে নিম্নচাপের কতটা কোন কোন জেলায় প্রভাব পড়তে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো আগামীকাল দুপুরের দিকে এগোচ্ছি, রয়েছে কীরকম আবহাওয়া দুপুরের দিকে আমরা দেখে নেওয়ার চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু দুপুরের দিকে রয়েছে গোটা পশ্চিমবঙ্গ সহ গোটা বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু দফায় দফায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ, আর দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম এবং দেখতে পাচ্ছি পঞ্চগড়, শেরপুর, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, সিলেট এবং রাজশাহী, মাহিরপুর, ঢাকা সহ দক্ষিণবঙ্গ সর্বত্রই কিন্তু রয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা। আগামী পরশুদিন যদি চলে যায় দেখতে পাচ্ছি 9 জুলাই, দেখতে পাচ্ছি বুধবার রয়েছে কীরকম আবহাওয়া দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি 9 জুলাই বুধবার কিন্তু গভীর নিম্নচাপ উড়িষ্যা এবং ছত্তিশগড়ের ওপরেই কিন্তু অবস্থান করবে। তারইভাবে গোটা উড়িষ্যা, ছত্তিশগড়, নাগপুর, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, নিউ দিল্লি, নেপাল, কাঠমান্ডু এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং বাংলাদেশের দক্ষিণ বিভাগ নিয়ে কিন্তু এর প্রভাব পড়তে চলেছে। তারইভাবে রয়েছে আগামী পরশুদিনেও সকাল থেকে রয়েছে বিক্ষিপ্ত এবং মাঝারি বৃষ্টির সম্ভাবনা। 10ই জুলাই বৃহস্পতিবার থেকে কিন্তু কমবে বৃষ্টির পরিমাণ দুই বাংলার দক্ষিণবঙ্গে এবং যতই টাইম এগোচ্ছে দেখানোর চেষ্টা করে রয়েছে কীরকম আবহাওয়া। 11ই জুলাই দেখতে পাচ্ছি শুক্রবার কিছুটা বৃষ্টির মাত্রা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দুই বাংলার, এবং দেখতে পাচ্ছি 12ই জুলাই শনিবারেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা দুই বাংলা দক্ষিণবঙ্গে সকালের দিকে, এবং দেখতে পাচ্ছি 13ই জুলাই থেকে আবারও কিন্তু নিম্নচাপের সম্ভাবনা। 13ই জুলাই রবিবার থেকে কিন্তু ফের নিম্নচাপের সম্ভাবনা বঙ্গোপসাগরে প্রচণ্ড পরিমাণে মেঘ বৃষ্টি কিন্তু আবারও ক্রমাগত শক্তি ধারণ করে কিন্তু এগিয়ে আসছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণ বিভাগের দিকে। তারইভাবে রয়েছে রবিবার 13ই জুলাই থেকে আবারও কিন্তু নিম্নচাপের সম্ভাবনা। তারইভাবে দুই বাংলা দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে কিন্তু ফের টানা ও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
দিতেছি 13ই জুলাই থেকে কিন্তু 18ই জুলাই, 19শে জুলাই রয়েছে বৃষ্টির সম্ভাবনা, 20 জুলাই রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং 21শে জুলাইয়ের পর থেকে কিন্তু ফের কমতে শুরু করবে বৃষ্টিপাত। অর্থাৎ আজ থেকে আগামী 2 দিন চলবে বৃষ্টিপাত দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে এবং 13ই জুলাই থেকে কিন্তু আবারও 20 জুলাই পর্যন্ত কিন্তু টানা ঝড় বৃষ্টির সতর্কতা। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।